নমস্কার বন্ধুরা, তো আজকে ভোরবেলা আমার হঠাৎ ঘুম ভেঙে গেছে আর মিষ্টি এই পাখিটার আওয়াজ শুনতে পেলাম। তো ভোরবেলায় তো তোমরা দেখতে পেলে, তোমাদেরকে ভিডিও করে দেখালাম কি মিষ্টি একটা পাখি। মানে তখন চারটে বাজে, তো আমার হঠাৎই ঘুম ভেঙে আমি পাখিটার আওয়াজ শুনে বারান্দায় গিয়ে আর কি ভিডিওটা করলাম। তারপরে তো শুয়ে গেছিলাম যথারীতি। তারপর সকালবেলায় উঠে আজকে সেরকম কোনো কাজ করব না, শুধুমাত্র জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে নিচ্ছি। তারপরে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো স্টিলের আমাদের একটা আলমারি ছিল, তো সেই স্টিলের আলমারিটাকেই নতুন করার জন্য, মানে অনেক বছর হয়ে গেছে, প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে কি তার থেকেও বেশি হবে। তো আমার শ্বশুর মশাই আর কি কিনেছিলেন আলমারিটা, তো বিভিন্ন জায়গায় টানাটানির ফলে আলমারিটার অবস্থা এরকম হয়ে গেছে। তো আমার হঠাৎই মনে হলো এই আলমারিটা আমাদের ঘরে ইদানিং কালার টালার হচ্ছে ঘরের ভেতরে, তো ভাবলাম যে এটা দেখতে খুব খারাপ লাগছে, তো নিজেই কালার করব এটাকে, আর আমার ইউটিউব বন্ধুদের সাথে শেয়ার করব যে কিভাবে বাড়িতেই তোমরা কালার করতে পারো। তো আমি এই স্টিলের আলমারিতে প্রথমবার কালার করলাম এবং রেজাল্টটা সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে। তো তোমরা কিন্তু কেউ করতে চাইলে বাড়িতেই নিজেরা করতে পারো। তো চলো ভিডিওটা এখন তোমাদের সাথে শুরু করি যে কিভাবে কি করলাম, কিভাবে তোমরা কালার করবে বাড়িতে। তো এই হচ্ছে আলমারিটা। তো বিভিন্ন জায়গায় এরকমভাবে রঙটা চটে গেছে, আর রঙটা যেহেতু কি বলবো চট চটা চটা হয়ে উঠে যাচ্ছিল, তো সেই কারণে কিন্তু পুরানো যে রঙগুলো আছে, যদি কন্ডিশন ভালো থাকে তাহলে পরে তুলবার প্রয়োজন নাই, তবে যে সমস্ত জায়গাগুলো চটা চটা হয়ে উঠছিল সেগুলো ভীষণভাবে ভালো করে কিন্তু এই শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে ফেলতে হবে। তো খুব ভালো করে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ মরচের মতো উঠে গেছে, মানে একদম কালারগুলো উঠে এরকম কালচে কালচে হয়ে গেছে, মরচের মতো ধরে গেছে। তো ভালো করে ঘষে এটাকে কালার করতে হবে, তা না হলে কালারগুলো ভালো মতো ধরবে না। তো খুব ভালো করে ঘষে নিচ্ছি পুরো আলমারিটাকে। তো প্রথমেই ঘষার কাজটা করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি কালারের ব্যাপারে বলতে।
তো পুরো আলমারিটা ভালোভাবে ঘষে নেওয়ার পরে যেটা করব সেটা হলো একটা পরিষ্কার কাপড় নিয়ে নেব, শুকনো, কোনো রকম ভেজা না, শুকনো কাপড় নিলেই হবে। তো শুকনো কাপড়টা দিয়ে যেটা করব সেটা হলো পুরো আলমারিটাকে যে যেগুলোতে মানে পিছন দিকটা আমি এখন করছি না, সামনের এক দুই তিন চারটে সাইড আমি ভালো করে কিন্তু এই কাপড়ের সাহায্যে মুছে নেব। তো মুছে নিয়েছি ভালো করে পুরো আলমারিটা ধুলো ঝুল যাতে লেগে না থাকে, আর যে ঘষা হলো সেগুলোও যেন মরচেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। তারপরে যেটা করব, কালারটা প্রথমে কিন্তু মিক্স করে নেবে। অনেক সময় দেখা যায় এই ধরনের কালারগুলো তলায় জমে থাকে আর ওপরে তেলের মতো ভাসতে থাকে। তো ভালো করে কৌটোটা ঝাঁকিয়ে তারপরে ভালো করে একটু মিক্স করে নেওয়ার পরে তারপরে আমরা কালারটা ইউজ করব। একটা তুলি নিয়ে নিয়েছি। তো এই কালারটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। স্টিলে আলমারি স্টিলের আলমারিতে কালার করার জন্যই এই কালারটা। তো হার্ডওয়্যারের দোকান থেকে তোমরা এনামেল কালার বলে কিনে নেবে। এনামেল কালার এরকম ডাব্বাতে পাওয়া যায়। এছাড়া স্টিলের আলমারিতে করার জন্য কিন্তু স্প্রে পেন্টও পাওয়া যায়, তো সেগুলোও কিন্তু করতে পারো। ওগুলোও করা ইজি, কিন্তু আমি নিইনি কারণ স্প্রে পেন্ট আমি কখনো ইউজ করিনি আর চোখে টোখে পড়ে যাওয়ার একটা চান্স থাকে, তো সেই কারণে এই পেনটা দিয়ে করেছি। তো তারপিন তেল দিয়ে তোমরা এই কাজটা করতে পারো। আমাকে দোকানে বলল, আমি একটা আলমারিতে কালার করার জন্য কালার এনেছিলাম, মানে আমি কালারটা কিনে আনিনি, তো আমার হাজব্যান্ড কিনে এনে দিয়েছিল। তো ওকে একটা থিনারও দিয়েছিল সাথে। তো আমি প্রথমে থিনারটা মিশিয়ে মিশিয়ে করছিলাম, তো তাতে কি হচ্ছিলো, তুলিটা বারবার টান হয়ে যাচ্ছিলো, মানে চালাতে খুব অসুবিধা হচ্ছিল। তারপরে আমি কি করলাম, তারপিন তেল দিয়ে সেটাকে করলাম, তখন দেখলাম অনেকটা স্মুথ হচ্ছে, তুলিটা টানতে অনেক বেশি সুবিধা হচ্ছে। তো তোমরা কিন্তু থিনার না নিলেও কোনো অসুবিধা নেই, শুধুমাত্র এনামেল কালার আর তারপিন তেল দিয়েই কাজটা করতে পারো। তো আর একটা পাত্রে অবশ্যই কিন্তু তারপিন তেল রাখতে হবে, কারণ যখনই আমরা কাজটা করব না তখন কিন্তু সাথে সাথে তুলিটাকে তারপিন তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে তুলিটা শুকিয়ে যাবে। এই কালারটা যেহেতু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছিল, তো সেই কারণেই আর কি আমি এরকমটা করছিলাম। তো প্রথমে দুবার দিয়ে দিয়েছি। তো আমি এটাকে মোটামুটি তিন কোট মেরেছিলাম। প্রথমে একবার মেরেছিলাম, তারপরে দ্বিতীয়বার দিয়েছিলাম, আর ফাইনালি আর একবার ফিনিশিং টাচ দিয়েছিলাম। তারপরে এটাকে কাজটাকে কমপ্লিট করেছিলাম। তো আমি দুদিনে কাজটা করেছিলাম, প্রথম দু কোট একদিন করেছিলাম, তারপর ফিনিশিংটা পরের দিন করেছিলাম।
তো সামনের অংশটা আমি চওড়া তুলিটার সাহায্যে করেছিলাম, তাতে বেশ ইজি হচ্ছিল, কিন্তু সাইডের যে বিটের মতো দেখতে পাচ্ছ সাইডের যে জায়গাটা, সে জায়গাটাই চওড়া তুলি দিয়ে একটুখানি অসুবিধা হচ্ছিল। তো সেই কারণে এই রকম ছোট একটা তুলির সাহায্যে করছিলাম, তাতে কাজটা অনেক ইজি হচ্ছিল। তো তোমরা চাইলে কিন্তু দুই ধরনের তুলি রাখতে পারো, আর যদি না থাকে তাহলেও কোনো অসুবিধা নাই, ওই মোটা তুলিকে একটু কায়দা করে আর কি একটু কায়দা করে ব্যবহার করতে হবে, তাহলেই এই জায়গাগুলোকে তোমরা কভার করতে পারো। তো আজকে তো সেইভাবে সারাদিন মানে ঘরের কাজ করা হয়নি, রান্নাবান্না আর কি শাশুড়ি মাই করছে, তো আমি ঘরের টুকটাক কাজকর্ম করছি আর সারাদিন এটার পিছনেই পড়ে আছি। তো দুই মানে একবার করে নিয়েছি, তারপরে একটু শুকোতে দিয়েছিলাম, তারপরে আবার দ্বিতীয়বার কোট দিয়ে নিলাম, মানে দুই নাম্বার কোটিংটা হয়ে গেল। এবারে আজকের মতো এটাকে এখানেই রাখবো, আজকে আর করিনি, সন্ধে হয়ে গেছিলো। তো তারপরে হলো আমি দ্বিতীয় দিন আর কি ফাইনালি এটাকে আরও একটা কোটিং দিচ্ছি। তো এটাই ফাইনাল, আর এর ওপরে কিছু দেব না। কালারটা একটুখানি আগের থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো লাগছে।
তো আমাদের এই আলমারিটা অনেকটাই ছোট সাইজের, বড় আলমারিতেও তোমরা একইভাবে করতে পারো। সেক্ষেত্রে হয়তো ওপরের দিকে হাইটের জন্য একটু সমস্যা হতে পারে, তো চেয়ার বা অন্য কিছু সাহায্য নিয়ে করতে পারো। তবে এই সমস্ত ছোটোখাটো কাজ কাজ কিন্তু আমরা নিজেরাই বাড়িতে করে ফেলতে পারি। ছোটোখাটো কাজের জন্য মানে কাউকে ডাকা বা কিছু করার থেকে কিন্তু খুবই সহজ এবং সাধারণ একটা জিনিস। তো সেটাকে কিন্তু এভাবে তোমরা বাড়িতেই চেঞ্জ করে নিতে পারো। অনেক বছরের এরকম আলমারি আছে, আর এটা করার পরে না এটা আবার কিন্তু অনেক বছর চলে যাবে। ওয়ালপেপার বা অন্য কিছু লাগালে কিন্তু সেটা অতদিন স্থায়ী হয় না, তো সেই কারণে এভাবে কিন্তু তোমরা করে নিতে পারো এরকম কালার। তো দেখো ফাইনালি এরকম একটা লুক হয়েছে, আগের থেকে অনেকটা ভালো লাগছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আশা করছি।